আসসালামু আলাইকুম, welcome to my channel baby dress. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খুবই অল্প কাপড় দিয়ে বাচ্চাদের টপস বানাতে পারবেন। এগুলি কোনো গজ কাপড় না, আমি কোনো গজ কাপড় দিয়ে ড্রেসগুলি বানাইনি। একজন আপু আমাকে এই কাপড়গুলি দিয়েছিল। এগুলো হচ্ছে কাপড়ের ভিতরে যে ব্লাউজ পিস থাকে, মুরব্বীরা যে কাপড়গুলি পরে সেগুলোর সাথে যে ব্লাউজ পিসগুলি থাকে, ওই ব্লাউজ পিসগুলি দিয়ে আপু আমাকে বলেছিল যে তার বেবির জন্য কয়টা টপস বানিয়ে দেওয়ার জন্য, যাতে গরমে পরতে পারে। এগুলোর ভিতরে পুরো এক গজ পরিমাণে কাপড় ছিল না, 12 গিরার মতো কাপড় ছিল। তাই আমি চেষ্টা করেছি কিভাবে অল্প কাপড় দিয়ে তার বেবির জন্য টপসগুলি তৈরি করা যায়। এই টপসগুলি 2 থেকে 2.5 বছরের বেবি পরতে পারবে। ড্রেসগুলি বানানোর পরে আমার কাছে এমন মনে হচ্ছিল যে এত অল্প কাপড় দিয়ে এত সুন্দর করে বাচ্চাদের ড্রেস বানানো যায়, আসলে আমি বুঝতে পারিনি এত সুন্দর হবে। এই ড্রেসটাও ছিল একটা ব্লাউজ পিস। তো আমি এটাকে চেষ্টা করেছি, যেহেতু এটা এক কালারের ড্রেস, একদমই সলিড কালার রাখলে ভালো দেখা যাবে না, তাই আমি চেষ্টা করেছি একটু লেস দিয়ে সুন্দর করে ডিজাইন করে দেওয়ার জন্য। জানি না কেমন হয়েছে, আমার কাছে তো খুবই ভালো লাগছে ড্রেসগুলি। এদিকে ডাবল করে লেসটা দিয়ে দিছি, সামনে পিছনে সেম একই রকম রেখেছি। এখানে একটু প্রবলেম আমার কাছে মনে হচ্ছে যে এই যে ব্লাউজ পিসের একটা বর্ডার ছিল এই হলুদ কালোর কাপড়টা, তো আমি যখন কাটতেছিলাম তখন মেপে দেখলাম যে আমি যদি হলুদ কাপড়টা ফেলে দিই তাহলে টপসটা অনেক ছোট হয়ে যাবে, এজন্য আমি এটা ফেলে দিছি, কিছু করার নাই, এটা রাখতে হবে, না হলে অনেক ছোট হয়ে যাচ্ছিল। এটা পিছনের পাটে দিয়েছি, সমস্যা হবে না, সামনের পাট রেখেছি। এটা যেহেতু সামনে পিছনে একই রকম বোঝা যাবে না, তাই আমি সামনের পাট বোঝা যাওয়ার জন্য সামনের পাটে ডাবল করে লেস দিয়ে দিছি। এই হচ্ছে আমাদের একটা ড্রেস। এই ড্রেসগুলি আসলে বাচ্চাদেরকে পরালে গরমের ভিতরে খুবই কমফোর্টেবল ফিল করবে বাচ্চারা। এই হচ্ছে আমাদের আরেকটা ড্রেস। এই ড্রেসটাও ঠিক ওইভাবেই সেম বানানো হয়েছে, এটা একটু অন্যরকম করে দিয়েছি। নিচের এই কুচিটা আমি কুচি কুচি করে দেওয়ার চেষ্টা করছি। কাপড় অনেক পরিমাণে কম ছিল, তারপরও আমি চেষ্টা করেছি যেভাবেই হোক ড্রেসগুলি যাতে দেখতে সুন্দর দেখা যায়, এরকম মনে না হয় যেন ব্লাউজ পিস দিয়ে ড্রেসগুলি বানানো হয়েছে। তাই আমি নিজের মন মতো চেষ্টা করছি অনেক সুন্দর করে দেওয়ার জন্য। এইটা ওইটার মতো সেম করে বানানো হয়েছে। আপু আমাকে এই ডিজাইনটা দেখাইছিল যে এরকম করে বানানোর জন্য, আগেও বানাইছিল এরকম ডিজাইন করে, তো এখন আবারও বললো যে ওইভাবেই বানিয়ে দেওয়ার জন্য, ওনার বেবি এটাই পরে অনেক কমফোর্টেবল ফিল করে। গরমের জন্য আসলে খুবই আরামদায়ক ড্রেসগুলি, যেহেতু হাতা কাটা হাতা নেই। এই হচ্ছে আরেকটা ড্রেস। এটা ব্লাউজ পিস দিয়ে বানানো হয় নাই, এটা এমনিতেই আমার কাছ থেকে গজ কাপড় নিয়েছিল, তো ওই গজ কাপড় দিয়ে বানাইছি। এই ড্রেসটা বানাইতে 1.5 গজ পরিমাণে কাপড় লেগেছে। তো এটা হচ্ছে সামনের পার্ট। এখানে আমি হাতা কাটা রেখেছি ড্রেসটা, আর উপরে এরকম কুচি করে দোনো সাইড দিয়ে একদম পিছন থেকে কুচি করে দোনো সাইড দিয়ে দিয়েছি। এই ড্রেসের ডিজাইনটা আমার কাছে খুবই ভালো লাগে। আমি চেষ্টা করি কেউ যদি আমার কাছে কোনো ড্রেস বানা দেয় তাহলে এই ডিজাইনটা অবশ্যই তাদেরকে দেওয়ার জন্য, কারণ এই ডিজাইনটা পরাইলে বাচ্চাদেরকে এমনিতেও খুব সুন্দর লাগে। আমার কাছে পাই না, আমার কাছে খুবই ভালো লাগে, জানি না অন্য কারোর কাছে কীরকম লাগে ড্রেসের ডিজাইনটা। আর পিছনে আমি ড্রেসের চেইন দিই না, যেহেতু একদম ছোটো জামা, এত ছোটো বাচ্চাদের জামার ভিতরে চেইন দিলে ভালো লাগে না, তাই আমি একটা বোতাম দিয়ে দিয়েছি যাতে খুব ইজিলি পরানো যায়।
এই হচ্ছে আমার ড্রেসের ফাইনাল লুক। এটার ঘেরটা অনেক বেশি, ঘের কম দিয়ে জামা বানালে আমার কাছে একদম ভালো লাগে না, তাই আমি চেষ্টা করি যথেষ্ট পরিমাণে ঘের দিয়ে জামা বানানোর জন্য। বেশি ঘের দিয়ে বাচ্চাদেরকে জামা পরাইলে এমনিতেও খুবই ভালো লাগে। আমার ড্রেসগুলি কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। এই হচ্ছে আমাদের চারটা ড্রেস। এই তিনটা ড্রেস ব্লাউজ পিস দিয়ে বানানো হয়েছে, আর এই একটা ড্রেস গজ কাপড় দিয়ে বানানো হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।